সমস্যা, করে কটা বানাতে হবে।
এখন ওর মধ্যে ঢাকা রয়েছে।
এর আগে খুব সেখানে খেতে কেমন হবে তা বিশ্বাস। আজকে আমি রান্না করতে চলেছি চিকেন কোরিয়া বাও। এখানে 750 গ্রাম ময়দা নিয়েছি, স্বাদ মতন নুন,
জোরে বল।
চিনি ছোটো চামচের 3 চামচ। ওটা জলের মধ্যে দিতে হবে তো, এটা
একটু সর্ষের তেল দিয়ে দে এরকম করে।
ইস্ট ছোটো চামচি 1.5 চামচি
পরে পরে দিচ্ছে। এনে নিয়ে আয়, এই নিয়ে আয়, টেবিল পর নিয়ে আয়।
বেকিং সোডা দিলাম। আমি এবার এইগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমি মাঝখানটা দেব জল। জল অল্প দিলাম,
ও আর পারবে না। মেয়ে অনেক
3 চামচের মতন আমি সাদা তেল দিয়ে দিলাম।
কোনো কাজ নাই।
এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
ওনার দাদা।
একটু দুধ দিয়ে নিই, তারপর
বলো।
ময়দাটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এবার 30 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। 30 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। 30 মিনিট পরে এটা আমি খুলবো। গোলমরিচের গুঁড়ো, চিকেন এখানে 325 গ্রাম আছে, আমি ধুয়ে সব রেডি করে নিয়েছি কেটে। এবার চিকেনের মধ্যে আমি 1 চামচি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি আর 1 চামচি কর্নফ্লাওয়ার। এটা আমি ভালো করে মেখে নেব।
কর।
কড়াইটা বসিয়ে দিলাম, সাদা তেলটা ঢেলে দিচ্ছি।
তেলটা গরম হোক।
তেলটা গরম হোক, গরম হতে হতে তেল গরম হয়ে গেছে। এবার চিকেনটা আমি ছেড়ে দিচ্ছি।
এবার 3-4 মিনিট ধরে ভেজে নেবো।
আমি 3 থেকে 4 মিনিট ধরে চিকেনটা নাড়াচাড়া করব।
হুম।
আর চিকেনটা আমার ভাজা রেডি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
কোরিয়ান চিকেন। চিকেন আমার ভাজা হয়ে গেছে। কড়াটা আমার গরম হয়ে গেছে আর আমি 2 চামচি মতো তেল ঢেলে দিলাম। আমি এবার কোরিয়ান সস কুচি, রসুন কুচি দিয়ে দিলাম।
লাল লাল করে ভেজে নেবো।
রসুনটা আমি একটু নাড়াচাড়া করতে করতে যখন লাল লাল ভাজা হবে তখন আমি জল দিয়ে দেবো।
তখন জল
রসুনের কুচিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে,
হুম।
সয়া সস দিয়ে দিচ্ছি, রেড চিলি সস,
5 টাকা ওই 2 টাকা করে দুটো নিয়ে যাও, কালকে ভালো অনেক কাজ করতে হবে।
টমেটো সস
হুম। নাড়ো।
বসে বসে তো মুখস্থ করে পড়া, আমি স্কুলে গেলে যেত, স্কুল তো ছুটি তাই না?
পরে দিচ্ছি। না না কই ঠিক, চিনি 2 চামচি চিনি দিয়ে দিচ্ছি।
পরে তুমি
নাড়ো নাড়ো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবুর সঙ্গে এটা আমরা খাবো, খাওয়ার জন্য আর কি আমি তুলে রাখছি।
তুলে দিয়ে দেবো।
এবার আমি ঢেলে দিলাম চিকেন ভাজাগুলো।
নেড়ে নেবো।
এবার আমি একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করো। দিয়ে দাও।
শুকনো লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, কুচি দিলাম।
দাও।
তিলটা দিয়ে দিচ্ছি ছড়িয়ে। ও এবার না দোকানে রাখছে।
যাচ্ছে।
এবার আমি চিকেনটা ঢেলে নিচ্ছি। কোরিয়ান চিকেন আমার রেডি। ডোটা আমি আবার একটু ভালো করে মেখে নিই, ওটা নিয়ে তারপরে এবার ডোটা আমি লেচি কেটে নেব।
তোলো। হুম। কাটো।
এবার ডোটা লেচি কেটে নেব চাকু। এবার আমি এক সাইজ করে সব লেচিগুলো কেটে নিচ্ছি।
বলো।
এইভাবে গোল গোল করে সবগুলো আমি তৈরি করে নেব।
দাও।
প্লেটটা খুব একটা দেয়নি। এবার আমি এগুলো বেলে নেব।
দাও, তোলো।
তুলতে সুবিধা করার জন্য আমি এটা তেল ব্রাশ করে নিচ্ছি। মাঝে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি পেন্সিলটা তো আমি তেল ব্রাশ করে নিয়ে এটা আমি আর দোকানে উপস্থিত এখন কাঠ পেন্সিল আছে, এটাতে আমি করে নিচ্ছি যাতে মাঝে একটু ফাঁকা থাকা না লেগে যায়। আমার একটা হয়ে গেল। জলটা আমি বসিয়ে দিয়েছি, জলটা গরম হওয়ার জন্য। ফুটো ফেলে ব্রাশ করবো। জল গরম হয়েছে, কটা আমার তৈরি হয়ে গেছে। মানে কি পেপার দেবো, যাতে এই বাউগুলো না লেগে যায় তার জন্য আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি।
বসাও বাউগুলো।
হ্যাঁ, বাউগুলো বসাবো এবার। এবার বাউগুলো আমি এক একটা করে বসিয়ে দেবো।
কি খাবা?
5,
এবার আমি ঢেকে দিচ্ছি,
10, 15 করে
15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। চাপাটা খুলছি, হয়ে গেছে দেখে।
তুলে নাও। গরম তুলতেও পারে না।
চল তো একটু দেখে দেখা। চুল চুল কই মা? তেল দিয়ে রেখেছিলাম, তাই এটা খুব সুন্দর খুলে যাচ্ছে। এবার চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি একটা, দুটা করে। এবার ধনের পাতা দিয়ে দিচ্ছি। আমার রেডি একটা, আরও দেবো। তৈরি হয়ে গেছে আমার কোরিয়ান চিকেন বাও।